প্রত্যেকদিন একটা দুটো করে জলসা, এখান থেকে আমি চাকদায় যাব, কৃষ্ণনগর নদিয়া নদিয়া পার করে চাক চাকদা, সেখানে সেখানে যাব। আমার বাবাজিরা ভাইরা বুঝতে পেরেছেন? তাহলে তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন খবর আসলো, এবার ঠিক আছে তো? দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে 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 পড়ে। मुझको पिला दे इश्क का जाम, तो आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेजे खुदा ने तुमको सलाम, तो आका और मैं हूँ गुलाम। জোরে বলুন বলুন সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নার দেখবে, নার দেখবে। আমার ভাই ভাইরা, রাসূল আছেন মক্কায়, আর রাসূলের সত্তর বছরের সাহাবা ওমর ইবনুল জামু আছে কোথায়? মদিনা। আর রাসূল বলছেন কি? আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত আর নামাজের পার্টি। কিসের পার্টি বাপ? কথা বলে বলে নামাজের পার্টি। বিশ্ব নবী রাসূলুল্লাহর কণ্ঠের আওয়াজ মদিনায় পৌঁছে দিল দিল কে? আল্লাহ। যদি বলে বলেন না। কিন্তু ওমর ইবনুল জামুর বয়স বয়স বছর, সে চিন্তা করছে যে মৃত্যু তো আমার কাছে আসা যাওয়া করছে, যে কোনো মুহূর্তে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কি বুঝলেন? কিন্তু আমার ভাইরা, এ নবী পাকের উম্মতিরা, এ নবী দেওয়ানা, আল্লাহ রাসূলের আশিক, আল্লাহ রাসূলের মুহাব্বতের পাগল ওমর ইবনুল জামু ওই তিনটে কথা শুনে ও যুবকেরা নামাজের মাসালা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে কাছে হাত উত্তোলন করে দোয়া চায়, ওগো রব্বুল আলামিন, আমি ওমর ইবনুল জামু আপনাকে ভয় করি, রাসূলুল্লাহকে মুহাব্বত করি, নামাজের পাটিতে বসে আপনার কাছে আমার মনের কথা, অন্তরের কথা, ইচ্ছার কথা প্রকাশ করি। ওগো রব্বুল আলামিন, না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ যতদিন পর্যন্ত মক্কার জমিন থেকে মদিনার জমিনে পদার্পণ না করবেন, আমার দয়াল নবীর সঙ্গে আমি ওমর ইবনুল জামুর সাক্ষাৎ যতদিন না হবে, আপনি ওমর ইবনুল জামুকে মৃত্যু দেবেন না।
জোরে বলবেন বলবেন না? নামাজের পাটিতে দোয়া করতে করতে বলি না, আল্লাহ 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 আমাদের দিদারে কাবা, দিদারে মদিনা না দেখিয়ে গিয়ে মৃত্যু দেবেন না। বলি না বলি না এই কথা কথা বলেন না। আচ্ছা, এটা কি বলা বলা পাপ? এই কথা কথা বলেন। কিন্তু অনেকে অনেকে ফতোয়া মেরে দিচ্ছে ভাই ভাই বলে যেটা তুমি পারবে না সেটা তুমি বলো বলো। কি কথা কথা বলেন তো? আল্লাহকে না দেখে তো আমরা বিশ্বাস করেছি, নবীকে না দেখে বিশ্বাস করেছি, তারপর মনের ইচ্ছা নাই যে আমি রাসূলুল্লাহকে স্বয়ং স্বপ্নে দেখব। কথা বলে বলেন না বাবা। আল্লাহ বলছে বান্দা, তুমি আমার কথা শুনবে, আমি তোমার কথা শুনবো। ওমর ইবনে জামু আল্লাহর কথা শুনেছেন। কি কথা? যেটা আল্লাহ রাসূলকে বলেছেন, রাসূল রাসূল সাহাবাদেরকে বলেছেন। প্রথম নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহর ভয়। দ্বিতীয়, কুল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ নবী আপনি বলুন, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ইত্তেবা করতে চায়, আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে ভালোবাসে। এটা কে বলেন বলেন তো? বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলে বলে। তৃতীয়, আকিমুস সালাত। কোরআনের ভিতরে কয় জায়গায় আছে নামাজের কথা? বলে বলে বিরাশি বিরাশি তো সবার সবার কিন্তু নামাজ নামাজের লোক কম, বুঝতে পারছেন না? বাজারে যান লোক বেশি, যেখানে জান্নাতে যাওয়ার রাস্তা, যে জায়গা দিয়ে জান্নাতের রাস্তা, যে আপনার ব্রিজ থেকে জান্নাতটাকে পার হওয়া যে রাস্তা দিয়ে, সেই রাস্তায় কিন্তু ভিড় ভিড় কম। আর যে রাস্তা দিয়ে জাহান্নামে যাওয়া যায় সে রাস্তায় লোক লোক বেশি। বুঝতে পারছেন পারছেন না? তাই আল্লাহ কোরআনে সেই সকল বান্দা বান্দিকে সতর্ক করছেন যে যারা তোমরা জাহান্নামী রাস্তায় আছো, আমি তাদেরকে বলছি এই কোরআনটা খুলে খুলে কোরআন শেখো আর কোরআন শোনো, বোঝো। আমি আল্লাহ কোরআনে বলছি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আমি আমার ক্ষমা ক্ষমার দিকে। আজকে দেখেন এত বড় বড় প্যান্ডেল এখনো ভর্তি হয়নি। আমি রাকিবুল আজিজ বহু দূর থেকে এসে আপনার জান জান বাগানে ওখানে উপস্থিত, তা প্রায় পৌনে পৌনে দেড় ঘন্টার মতো মতো আমার হয়ে হয়ে গেছে। তারপর কি হলো হলো প্রথম থেকে বায়ান করছি, যারা শুনছেন তারা যদি এই কথাগুলো মান্যতা দেয়, বিশ্বাস আমি বলছি আপনাদের অর্থ দরকার, সম্পত্তি দরকার, বিজনেস দরকার, ব্যবসা দরকার, জান্নাত দরকার, সংসার দরকার, শরীরে শক্তি দরকার। এ যুবকেরা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এই তিনটে আমল যদি করতে পারো, আল্লাহ পাক সব ঠিক ঠিক করে দেবে। ভাই আমি আমি কি করব? সাউন্ড বোঝা না গেলে আমি আমি কি করব?
বুঝতে পারছেন না? কি করে করে বলবো আমি? আমাকে তুলে দিয়েছে, আমি বলছি। আমি বেশি সাউন্ড নিয়ে ঘেটাঘেটি করলে আপনারা আমার আমার রাগ করবে যে হুজুর সাউন্ড নিয়ে বলছে। এখন যে সাউন্ড দিয়েছেন সেই সাউন্ড আমার বলতে হবে, বুঝতে পারছেন না? আমার আমার বাবাজিরা এমনি তো এই অবস্থা, তারা তারা সাউন্ড বারবার বলি এটা এটা ওটা করো করে দাও, সেটা ভাই ভাই আমি আমি বুঝবো না, বুঝতে পারছেন? আমার বাবাজিরা ভালো ভালো করে শোনেন, কিন্তু আমার আমার মনে হয় বাইরের বক্স কেটে দেওয়া ভালো ভালো। এই শুনছেন? আমার মনে হয় বাইরের ওই চোং চোং কেটে দেওয়াই ভালো, কারণ যারা যারা শুনবে তারা এখানে এসে বসে বসে শুনবে, বুঝতে পারছেন না? আর লাইভটা হচ্ছে অনেকে অনেকে শোনে শোনে, কিন্তু লাইভটা কাটা যায় না, কারণ কারণ তাদের একটা ব্যবসার ব্যাপার আছে, তাদের একটা ইনকামের ব্যাপার আছে, বুঝতে পেরেছেন? সবার সবার একটা আছে আছে তো নাকি? বুঝতে পারলেন? তারা তো দেয়, আমি তো বারণ করে দিতে পারতাম, স্থানটা বন্ধ বন্ধ করে দিতাম। আমার তো প্রচারের দরকার নেই, প্রচার আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। কি বুঝতেন বুঝতেন না? অনেকে দেখেন যাদের কাছে যেটা দুর্বলতা বেশি বেশি সেই জিনিসটা বেশি বেশি মানুষ মানুষ প্রয়োগ প্রয়োগ, বুঝতে পেরেছেন? পেরেছেন? তা আল্লাহ কোরআনে বলছে, বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমা ক্ষমার দিকে। কি বুঝলেন? বুঝলেন? আবু জেহেল আবু লাহাব যখন গিয়েছিল, ওদের মজলিসে গিয়েছে রাসূলুল্লাহর মহব্বতের সাহাবা, দ্বিতীয় সাহাবা আমিরুল মুমিনিন ওমর হুজুর হুজুর তো আবু জেহেল আবু লাহাবের সঙ্গে ছিলেন। এই শুনছেন? কিন্তু আল্লাহর কোরআন যখন শুনেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমরা অতি তাড়াতাড়ি সম্ভব, অতি দ্রুত তোমরা অগ্রসর হও কার দিকে? আল্লাহর ক্ষমার দিকে। যদি আল্লাহর ক্ষমার দিকে আসতে পারো, বান্দা যারা আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আমি তাদের জন্য দয়ার জান্নাত সৃষ্টি করে রেখেছি, যে জান্নাতটা আসমান জমিনের মিডিলে যত ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। জোরে বলবে বলবেন না? এবার এটা এটা কাটো, এটা কাটো, কাটো, এটা কাটো কাটো, আর ওই বক্সগুলোটা ঘোরাও আমার দিকে। এবার এবার বোঝা যাচ্ছে? ই ইকো দেওয়া আছে নাকি? ড্রাই ড্রাই মানে পুরো মসজিদের মাইক মাইক করে দাও। মসজিদের মাইক হয়েছে তো? এবার ঠিক আছে। আমার গলাটা বারোটা বাজবে। আপনি এক এক বছর পরে জলসা শুনতে এসছে, আধ ঘন্টা সহ্য করতে পারে না, আবার বলছে এবার ঠিক আছে। তাহলে আমার এইভাবে কথা বলতে হবে। কোন বক্তা এরম ওয়াচ করে দেখি, এরম এরম মাইকে হবে? তাহলে নিয়ম সিস্টেম হচ্ছে, শুনেন, সিস্টেম হচ্ছে ওই বক্স একটা হুজুরদের দিকে, এইটা না, এ তো কান ধরানো, ওই ওই বক্সটা ওখান থেকে ওই কোন থেকে একটা মারতে হয়, ওটা ফিডব্যাক দেবে, আর বাদ বাকি এটা চলবে। বুঝতে পেরেছেন? আপনি তো খুব ভালো সাউন্ড দেন, আপনার কি শেখাবো আমি? আপনার কাছ থেকে আমি শিখবো।
হুম দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। তোমার চোঙে আওয়াজ হচ্ছে তো? চোঙে? আমার বাবাজিরা ভাইরা, এবার সাউন্ডটা বাড়াও, আর কোনো অসুবিধা হবে না। এবার সাউন্ড বাড়াও, সাউন্ড বাড়াও, আর অসুবিধা হবে না। এবার ঠিক আছে, ব্যাস ঠিক আছে। বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, কি বললেন? যে কোরআনে আয়াত শুনিয়ে দিয়ে বললেন যে তোমরা যদি জান্নাত পেতে চাও অতি দ্রুত তোমরা অগ্রসর হও কার দিকে? আল্লাহর দিকে। বুঝতে পেরেছেন? আর আল্লাহর দিকে এসে কটা জিনিস ধরবে? তিনটে। আল্লাহর ভয়, অত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, রসুলকে মহাব্বত করে, তারা রসুলুল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, রসুলুল্লাহ হাদিসের আলোচনা চলছে এখানে, বাড়িতে বসে আছে, তাদেরকে শয়তান পরাস্ত করে রেখেছে। কারা পরাস্ত করে রেখেছে বলেন? শয়তান হারিয়ে দিয়েছে তাদেরকে। আর আজকে আপনারা জিতেছেন শয়তানের কাছে, তাই জান্নাতের বাগানে এসে বসছেন। তাহলে এই জান্নাতের বাগানে এক্ষুনি যদি কেউ মৃত্যুবরণ করে, সে ডাইরেক্ট জান্নাত চলে যাবে, জোরে বলুন, কারণ সে দিন শিখতে এসছে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না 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 না, আমি রাসূলুল্লাহকে যদি মুহাব্বত করতে পারো, আল্লাহকে যদি ভয় করতে পারো, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাদের মনের আশাকে পূরণ করে দেবে। জোরে বলবেন না? মনের আশা কি করবে? পূরণ করে দেবে। তো এখন এই কথাটা বেজেছে, রসুল বলেছে মক্কায়, আর কথাটা চলে গেছে কোথায়? মদিনায়। আর মদিনায় ওই খোড়া সাহাবা হযরতে ওমর ইবনুল জামু, একটুখানি ভাসাতে হবে ভাই, কিচ্ছু করার নেই, আমার গলাটাই শেষ হয়ে যাবে, নাহলে আমার নেমে চলে যেতে হবে, আর কিচ্ছু করার নেই। আমার বাবা ভালো ভালো করে শোনেন, রিভাব মেরো, এমনি হালকা হালকা একটু, হ্যাঁ ব্যাস, রিভাব মেরো না, বুঝতে পারছেন পারছেন না? আমার বাবাজিরা ভাইরা, যে কথা কথা বলছিলাম, ওমর ইবনুল জামু দোয়া করেছেন কি? প্রথম দোয়া করেছে আল্লাহ যতদিন পর্যন্ত বিশ্ব নবী রাসূলুল্লাহকে না দেখব, তার হাতে হাত না দেব, আমাকে আপনি মৃত্যু দেবেন না। আমার কথা অসুবিধা হচ্ছে না তো? দ্বিতীয় নম্বর, আল্লাহকে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমি ওমর ইবনুল জামু বিশ্বনবী যখন কোনো যুদ্ধে যাবে, বিশ্বনবী যখন কোনো জিহাদে যাবে, ওই জিহাদে গিয়ে বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি একজন খোঁড়া ওমর ইবনুল জামু, আমিও যেন রাসূলুল্লাহর সঙ্গে ওই যুদ্ধে যেতে পারি, এই তৌফিক আপনি আপনি আতা করবেন। জোরে জোরে বলুন। তৃতীয় নম্বর, আল্লাহ ওই যুদ্ধে গিয়ে ওই জিহাদে গিয়ে সেখানে যেন আমার মৃত্যু হয়ে যায় আর আমার কবরটা যেন সেখানে হয়। জোরে জোরে বলুন। আল্লাহর কাছে চেয়েছেন কে? ওমর ইবনুল জামু। এদিকে যখন যখন রাসূলুল্লাহ দাদু ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ চাচু ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহর অর্ধাঙ্গিনী অর্থাৎ আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ওদিকে মক্কার জমিনে আল্লাহর রাসূলকে যেভাবে বিরোধিতা, অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন করতে শুরু করলেন, আল্লাহ বললেন আমার হাবিবকে এভাবে মক্কায় রাখা যাবে না। আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল যাও আমার হাবিবকে বলো মক্কা ছেড়ে মদিনায় যেন চলে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানা, ওই মক্কার জমিন থেকে বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন মদিনার জমিনে পৌঁছালেন, এই ওমর ইবনুল জামু আসমানের দিকে তাকায় আর আমার আল্লাহকে বলে, বলে আবার না না না, আপনার নবীকে সংবাদ দিয়েছেন যার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মুহাব্বত, নামাজের পাটি থাকবে। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তার অসম্ভব জিনিসকে সম্ভব করে দেবে। আমি ওমর ইবনুল জামু যে দোয়া চেয়েছিলাম, ওই দোয়ার ভিতর থেকে একটা দোয়াকে আপনি কবুল করে নিয়েছেন। জোরে বলবে বলবেন না। ওমর ইবনুল জামু আল্লাহ রাসূলের হাতটা ধরে আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ একটা আশা পূরণ করেছে, এখনো দুটো আশা বাকি আছে। কিন্তু ভাই, ভালো জিনিস পেতে গেলে বহু কষ্ট করতে হয়। হালাল ইনকাম করতে গেলে বহু কষ্ট করতে হয়। হারাম ইনকাম করবেন বেশি না, কুড়ি টাকার লটারি কাটবেন, এক সপ্তাহ এক সপ্তাহ দু মাস চার মাস পাঁচ মাস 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 ঠিক একটা বড় বড় জিনিস পেয়ে যাবে। বুঝতে পারছেন না? সামনে কিছুদিন আইপিএল শুরু হবে, বুঝলেন তো? সব জুয়া খেলবে, কেউ হাজার হাজার টাকা ইনকাম করবে আর কেউ হাজার হাজার টাকা নষ্ট নষ্ট করবে। কিন্তু যার টাকা আসবে, বিশ্বাস করুন, হারাম টাকা কিন্তু বেশি দিন থাকে না। আপনি হারাম টাকা কোটি কোটি টাকা ইনকাম করেন, আপনার থেকে বেরিয়ে যাবে যাবে। আর হালাল টাকা পাঁচশো টাকা ইনকাম করেন করেন সারা মাস খেয়েও টাকা বেশি বেশি থাকবে। জোরে জোরে বলুন, বুঝলেন না? তাই আল্লাহ আল্লাহ কোরআনে বলছে, বান্দা ও আম্মা সাইলা ফালা তানহার।
যদি কেউ তোমাদের কাছে হাত পাতে, হাতটাকে তোমরা ভরিয়ে দাও। কি টাকা দিয়ে? হালাল টাকা দিয়ে ভরিয়ে দাও। জোরে জোরে, হারাম নয়। বুঝতে পারছেন না? অসহায় এতিম দুস্থ মানুষদের পাশে দাঁড়াবে, হারাম টাকা নিয়ে বন্টন করবে হবে হবে না, হালাল টাকা নিয়ে করো। তাহলে তাহলে তুমিও কামিয়াবি লাভ করবে, আর যে নিচ্ছে সেও তার দোয়াটা তুমি তুমি পাবে। জোরে জোরে বলে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মতিরা, এ নবী দেওয়ানা, মক্কার জমিন থেকে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার জমিনে আসলেন, এ যুবকেরা, মক্কার জমিনে বহু যুবক ছেলে ছিল যারা আবু জেহেল আবু লাহাবের ভয়ে আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে পারে নাই। এ যুবকেরা, আল্লাহর রাসূল মদিনায় আসার পরে ওই সকল যুবকগুলো ডুকরে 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 কাঁদে আর বলে, না না না, আমাদের যখন ক্ষুধা লাগতো, আমাদের যখন মনটা খারাপ হতো, আমাদের যখন কোনো সমস্যা হতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই সামনাসামনি দেখতাম, আমার আল্লাহ তার বাদাম দেখার বদৌলতে আমাদের সমস্যাগুলোকে সমাধান করে দিত।
জোরে বলবেন বলবেন না? রসুল আসার পরে বুঝছেন কারা? মক্কার যুবকগুলো রাসূলুল্লাহ আসার পরে বুঝছে যে না, আজকে যে মুহাম্মদ মুস্তাফা, তার যে নরম হৃদয়, তার যে কথাবার্তা, তার যে নম্রতা, তিনি যে সুন্দর দ্বীন প্রচার করছিলেন, কোন মানুষকে অন্তরে আঘাত দিয়ে নয়, কষ্ট দিয়ে নয়, আমিত্ব দিয়ে নয়, বড়াই দিয়ে নয়, নরম হৃদয় দিয়ে মানুষকে বুঝিয়েছেন, পাগল পারা হয়ে গেছে। আর আজকে সেই মুহাম্মদ মুস্তাফাকে তোমরা দূর দূর করে তাড়িয়ে দিলে দিলে চিন্তায় পড়ে গেছে নেতারা। যখন যুবক এক জায়গায় হয়ে চাপ দেবে না, কত নেতা ছুটে পালাবে, বুঝতে পেরেছেন? আর আমরা এমন একজন নেতাকে মহব্বত করব, এমন একজন নেতাকে ভালোবাসবো, এ বিশ্বাস করো, দুনিয়ার নেতার পিছনে যারা ঘুরছে ইন্তেকাল করবে, কবরে চলে যাবে, বুকে মাটি দেবে, চলে আসবে, আর খোঁজ নেবে না। আর যদি রাসূলুল্লাহকে দিল থেকে নেতা মেনে নেন, রাসূলুল্লাহর জন্য নিজের জানটাকে কুরবান করে দেন, বিশ্বাস করেন কবরে আপনার সন্তান চলে আসবে, অর্থ চলে আসবে, সংসার চলে আসবে, মদিনাওয়ালা ওয়ালার খবর নিতে তোমার কবরে চলে চলে আসবে। জোরে বলবে বলবে। সেই নবীকে মহব্বত করেছে ওমর ইবনে জামুহ, সত্তর বছরের একজন বুড়ো সাহাবা, তার দোয়া আল্লাহ কবুল করে রাসূলুল্লাহ হাতে দেওয়ার ক্ষমতা দিয়েছে। জোরে জোরে বলো।
আবার তার এখনো দুটো দুটো আশা কি? রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধে যুদ্ধে যাবে। আমার বাবা বাবাজিরা ভাই, উরওয়া ইবনে মাসউদকে রেডি করলেন কারা? আবু জেহেল, আবু লাহাবরা। কিসের খবর নিতে? যে মদিনা থেকে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে সবাই অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে। জোরে বলে বলো, সবাই তার জন্য জীবন দিতে প্রস্তুত। মক্কাতে রাসূল তেরো বছর দিন প্রচার করে মাত্র তিনশো চোদ্দ জন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর মদিনায় গিয়ে একবার আট বছরে দশ হাজার সাহাবাকে নিয়ে আল্লাহ মক্কা বিজয় করিয়েছে। জোরে বলে বলে জোরে বলবেন বলবেন না? কিন্তু যখন তারা দেখছেন খবর পাচ্ছে মদিনা থেকে, সব জায়গায় তো মুনাফিক থাকে বাবা, বাবা কথা ঠিক না ভুল? ভুল সব জায়গায় মুনাফিক, সব জায়গায় মুনাফিক থাকে।